আপনি কি জানেন কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? দিনে তিন বেলা ভাত খাওয়া শরীরের পক্ষে ভালো না খারাপ? সকালে বাসি রুটির সঙ্গে কি খেলে রক্তচাপ দ্রুত কমে? অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন রোগ হয়? হার্টের রোগীরা কি খেলে মারাত্মক ক্ষতি হতে পারে? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে লিভার সুস্থ থাকে? অপশন বেদানা, তরমুজ, আঙ্গুর নাকি কমলা? সঠিক উত্তরটি হবে আঙ্গুর। সাধারণত আঙ্গুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা লিভারকে সুরক্ষা প্রদান করতে পারে। আঙ্গুরে আছে রেসভেরাট্রল পদার্থ, যা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ সমৃদ্ধ, যা অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বাড়িয়ে অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে ও কোষের ক্ষতি এড়াতে সাহায্য করে। সকালে বাসি রুটির সঙ্গে কি খেলে রক্তচাপ দ্রুত কমে? অপশন খেজুর, মধু, কলা নাকি দুধ? সঠিক উত্তরটি হবে দুধ। সকালবেলা গরুর দুধের সঙ্গে বাসি রুটি খাওয়ার স্বাস্থ্যের জন্য ভালো। এটি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। যাদের রক্তচাপের সমস্যা নেই তারা সবজি তরকারির সঙ্গে বাসি রুটিও খেতে পারেন। পুষ্টিবিদদের মতে দুধের সঙ্গে বাসি রুটি খেলে রক্তচাপের সমস্যা দূরে থাকে। পরের প্রশ্ন, হার্টের জন্য কোন ফল খাওয়া উপকারী? অপশন কলা, কমলা, খেজুর নাকি আপেল? সঠিক উত্তরটি হবে কলা। কলাতে রয়েছে potassium, vitamin C, vitamin B six ও ফাইবার। পটাশিয়াম আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়া কলার মধ্যে যে ফাইবার থাকে তা শরীর থেকে খারাপ কোলেস্টেরল বের করে দিতে সাহায্য করে। তাই হার্টের খেয়াল রাখতে নিয়মিত কলা খান। অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন রোগ হয়? অপশন আলসার, ক্যান্সার, হাঁপানি নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। ব্রয়লার মুরগি কৃত্রিম উপায়ে বড় হওয়ার ফলে এতে প্রচুর চর্বি তৈরি হয়, যা কোলেস্টেরলের মাত্রা বাড়াতে বিশেষ ভূমিকা রাখে। নিয়মিত যারা ব্রয়লার মুরগি খেয়ে থাকেন এবং যাদের কোলেস্টেরলের সমস্যা রয়েছে তাদের ব্রয়লার মুরগি বেশি দিন খাওয়ার ফলে রক্তে কোলেস্টেরলের মাত্রা অতিরিক্ত বেড়ে গিয়ে ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা দেখা দেয়। শুধু কোলেস্টেরল না, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, সর্দি কাশি, পেটের বিভিন্ন সমস্যা যেমন যেমন গ্যাস, অম্বল ইত্যাদি ইনফেকশনও সৃষ্টি হয়। পরের প্রশ্ন, কোন শুকনো ফল শরীরে বেশি এনার্জি তৈরি করে? অপশন বাদাম, কিশমিশ, খেজুর নাকি আখরুট?
সঠিক উত্তরটি হবে কিশমিশ। দুর্বলতা দূর করতে কিশমিশের জুড়ি নেই। দেহে শক্তি সরবরাহ করতে কিশমিশের অবদান অনেক বেশি। কিশমিশে রয়েছে চিনি, গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, যা তাৎক্ষণিকভাবে দেহে এনার্জি সরবরাহ করে থাকে। তাই দুর্বলতার ক্ষেত্রে কিশমিশ খুবই উপকারী। বন্ধুরা, আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই ভিডিওটিতে একটি লাইক করে দিন। পরের প্রশ্ন, কি খেলে দ্রুত রোগা হওয়া যায়? অপশন আদা চা, লেবু জল, মধু নাকি কফি? সঠিক উত্তরটি হবে লেবু জল। কিছু গবেষণায় বলা হয়েছে যে লেবু জল ক্ষুধা কমাতে সাহায্য করে, তাই ওজন কমাতে সাহায্য করতে পারে। লেবু জল শরীরের ডিহাইড্রেট রাখে ও ওজন কমাতে খুবই গুরুত্বপূর্ণ। ওজন কমাতে উষ্ণ লেবুর জল পান করতে পারেন। যেহেতু লেবুতে ক্যালোরি কম থাকে এবং নিয়মিত জলের মতোই আপনাকে পূর্ণ রাখে, তাই এটি পান করলে শরীরের ক্যালোরি পরিমাণ কমবে এবং ওজন হালকা হবে। শরীরে কিসের অভাব হলে সুগার রোগ হয়? অপশন আয়োডিন, ক্যালসিয়াম, পটাশিয়াম নাকি ইনসুলিন? সঠিক উত্তরটি হবে ইনসুলিন। ডায়াবেটিস হলো একটি গুরুতর দীর্ঘমেয়াদী অবস্থা, যেটি ঘটে যখন রক্তে গ্লুকোজের মাত্রা দীর্ঘ সময় ধরে স্বাভাবিকের চেয়েও বেশি থাকে। এর কারণ হয় শরীরে যথেষ্ট পরিমাণে বা কোনো ইনসুলিন উৎপাদন করে না অথবা উৎপাদিত ইনসুলিন কার্যকরভাবে ব্যবহার করতে পারে না। হার্টের রোগীরা কি খেলে মারাত্মক ক্ষতি হতে পারে? অপশন রুটি, মাংস, চা নাকি ঠান্ডা জল? সঠিক উত্তরটি হবে ঠান্ডা জল। বিশেষজ্ঞদের কথায় এখন কম বয়সেও হার্টের অসুখে আক্রান্ত হচ্ছেন অনেকে। বয়স তিরিশের গুন্ডি পেরেলেই হার্ট অ্যাটাক, হার্ট ফেলিয়ারের মতো অসুখে পিছু নিচ্ছে। আর এমন গুরুতর সমস্যা নেপথ্য রয়েছে আমাদের খাদ্যাভ্যাস। এমন কিছু খাবার আমরা প্রতিনিয়ত খেয়ে চলি যা হৃৎপিণ্ডের স্বাস্থ্যের বারোটা বাজায়। তাই সতর্ক থেকে এই সকল খাবার এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ, নইলে বিপদের সম্মুখীন হতে সময় লাগবে না। হৃদরোগে আক্রান্ত রোগীদের ঠান্ডা জল পান না করাই ভালো। আসলে এনাদের হার্টের ডিফেন্স মেকানিজম ঠিকমতো কাজ করে না, তাই ঠান্ডা জল পান করার পর তাদের হার্টের সমস্যা হলেও হতে পারে। এমনকি অত্যাধিক কমে বা বেড়ে যেতে পারে হৃদগতি, যা শারীরিক জরুরি অবস্থা তৈরি করতে পারে। পরের প্রশ্ন, কোন ফল খেলে শ্বাসকষ্ট দূর হয়? অপশন আম, কলা, আপেল নাকি আঙ্গুর?
সঠিক উত্তরটি হবে আপেল। গবেষণায় জানা গেছে নিয়মিত আপেল খেলে অ্যাজমার আশঙ্কা কমে আর ফুসফুস নিজের কাজ সঠিকভাবে করতে পারে। তাই অ্যাজমার রোগীরা নিয়মিত আপেল খান। ডায়াবেটিস, হৃদরোগ এবং ক্যান্সারের মতো অসুখ দূরে রাখে এই ফলটি। এটি নিয়মিত খেলে কমে শ্বাসকষ্টের মতো সমস্যাও। পরের প্রশ্ন, শীতে গরম জলে স্নান করলে কোন রোগ ভালো হয়? অপশন ডায়াবেটিস, মাথা ব্যথা, জ্বর সর্দি নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হবে জ্বর সর্দি। শীতকালে বহু মানুষেরই ঠান্ডা লাগা এবং জ্বরের সমস্যা দেখা দেয়। ঠান্ডা লাগা এবং জ্বরের সমস্যাকে দূরে রাখতে সাহায্য করে গরম জলের স্নান। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, শীতকালের মতো বছরের যে কোনো সময়ে গরম জলে স্নান করলে ঠান্ডা লাগার সমস্যা অনেক কম থাকবে। স্নান করলে জ্বরের প্রভাব কমতে পারে। পেশিগুলিকে শিথিল রাখে হালকা গরম জল দিয়ে স্নান করলে শরীরের ব্যথার থেকে মুক্তি পাওয়া যায়। তবে জ্বর বেশি হলে খুব ঠান্ডা জল দিয়ে স্নান করার থেকে বিরত থাকতে হবে।
বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনটিকে অন করে দেবেন।
পরের প্রশ্ন, দিনে তিন বেলা ভাত খাওয়া শরীরের পক্ষে ভালো না খারাপ? অপশন ভালো, খারাপ, কোনো সমস্যাই নেই নাকি বেশি খাওয়া যেতে পারে? সঠিক উত্তরটি হবে খারাপ। বিশেষজ্ঞদের মতে বেশি পরিমাণে বা বেশিরভাগ ভাত খাওয়া শরীরের পক্ষে মোটেই ভালো নয়। সারাদিন বেশিবার ভাত খেলে ঘুম বেশি পেতে পারে, শরীরের এনার্জির মাত্রা কমে যেতে পারে, রক্তের শর্করার মাত্রা বাড়তে পারে। তাই যাদের মধুমেহ বা সুগারের সমস্যা রয়েছে তাদের অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে তবেই ভাত খাওয়া প্রয়োজন। আপনি যদি তিন বেলা ভাত খান তাহলে আপনার শরীরে প্রচুর পরিমাণে ক্যালোরি গ্রহণ করবে এবং সেই ক্যালোরি যদি আপনি শরীরচর্চা বা কাজের মাধ্যমে খরচ না করেন তখন সেই চর্বি আপনার শরীরে চর্বি আকারে জমে আপনাকে মোটা করে তুলবে। দিনে তিন বেলা যদি ভাত খেতে চান সেটা খুব কম পরিমাণ মতো খেতে হবে। আজকের ভিডিওর শেষে প্রশ্ন, কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশন লিচু, আপেল, নাশপাতি নাকি কামরাঙ্গা? সঠিক উত্তরটি হবে কামরাঙ্গা। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।